আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ঐকিক নিয়ম ক্লাসটি অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমরা ঐকিক নিয়মের বেশ কয়েকটি ক্লাস নিয়েছি, অর্থাৎ সরি একটি ক্লাস নিয়েছি। আজকে আমাদের কিন্তু ঐকিক নিয়মের দ্বিতীয় ক্লাস। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? সব কিছু ঠিকঠাক আছে কিনা যদি একটু কমেন্ট করেন একটু বেশি ভালো হয়। ওকে, মানে অনেক কষ্টের পরে আলহামদুলিল্লাহ ক্লাসে উপস্থিত হতে পারলাম। যাই হোক, আমরা ঐকিক নিয়মের কিছু নিয়ম শিখে নেব। দেখুন, ঐকিক নিয়ম এর সাধারণ ঐকিক নিয়ম থেকে কিছু প্রশ্ন আমরা শিখে নেব। সাধারণ ঐকিক নিয়ম থেকে যে প্রশ্নগুলো এসে থাকে, সাধারণ ঐকিক নিয়ম অর্থাৎ সাধারণ ঐকিক নিয়ম থেকে যে প্রশ্নগুলো এসে থাকে আমরা সেই প্রশ্নগুলোর সমাধান ইনশাল্লাহ করব। দেখুন, আমরা যে ধরনের টাইপগুলো জাস্ট একটু লক্ষ্য করবেন, আমরা প্রত্যেকটা অঙ্ক চেষ্টা করব 30 সেকেন্ডে কিভাবে সমাধান করা যায়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে 30 সেকেন্ডে সমাধান করার। যেহেতু আমরা প্রিলিমিনারি পরীক্ষার জন্য সমাধান করছি, আমাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোয়ালিফাই করতে হবে, যার কারণে কিন্তু আমাদের 30 সেকেন্ডের মধ্যে সমাধান করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট, তাই না? সো আমরা সেই বিষয়টাই একটু লক্ষ্য রাখব। দেখুন, আমি আপনাদের প্রথমেই যে ম্যাথটি দিচ্ছি সেটি কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছে। আমি ম্যাথ দিয়ে বুঝিয়ে দেব যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছে এবং এই ধরনের অঙ্ক আসলে আপনারা কিভাবে সমাধান করতে পারবেন। 6টি গরুর জন্য যা ব্যয় হয়, দেখুন 6টি গরুর জন্য, 6টি গরুর জন্য যা ব্যয় হয়, 6টি গরুর জন্য যা ব্যয় হয়, তাহলে 6টি গরুর জন্য যা ব্যয় হয়, কয়টি গরুর জন্য? 6টি গরুর জন্য। তাহলে 6টি গরুর জন্য যা ব্যয় হয়, 4টি মহিষের জন্য তা ব্যয় হয়। 4টি মহিষের জন্য তা ব্যয় হয়। তাহলে 6টি গরুর জন্য যা ব্যয় হয়, 4টি মহিষের জন্য তা ব্যয় হয়। 10টি মহিষ পুষতে যা ব্যয় হয়, 10টি মহিষ পুষতে যা ব্যয় হয়, 10টি মহিষ পুষতে যা ব্যয় হয়, তাতে কয়টি গরু পোষা যাবে? তাতে কয়টি গরু পোষা যাবে? এটা হচ্ছে আমাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন। তাহলে এটা হচ্ছে আমাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার কিন্তু একটি প্রশ্ন। দেখুন আমরা কিভাবে 30 সেকেন্ডে সমাধান করব। দেখুন আমরা কিভাবে 30 সেকেন্ডে সমাধান করব। জাস্ট এই ধরনের অঙ্কে আমরা আগে অপশন দিয়ে নেই 15, খ নাম্বার হচ্ছে 18, গ নাম্বার হচ্ছে 20, ঘ নাম্বার হচ্ছে 25। দেখুন এই ধরনের অঙ্কে আমরা কি করব, জাস্ট এই যে শেষের, মানে যেটা আমাদের কাছে চাইবে, যেটা আমাদের কাছে চাইবে, যেটি আমাদের কাছে চাইবে সেটি আমরা কি করব, প্রথমে লিখব, এরপরে আমরা ডিভাইডেড দেব। দেখুন কি চেয়েছে, শেষেরটা কি চেয়েছে, 10টি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে, মানে এই যে শেষের যে চেয়েছে, যার উদাহরণ দিয়ে চেয়েছে, ঠিক সেটি আমরা কি নিলাম, 10টি মহিষ। তার মানে কি একটা মহিষ আমরা পেয়েছি, মানে এক অংশের মহিষ পেলাম। ঠিক অপর আরও একটা মহিষের আপনারা পাবেন, আরও একটা মহিষের জায়গা পাবেন, ঠিক আছে। এই যে 4টি মহিষ, তার মানে এখানে একবার মহিষ, এখানে একবার মহিষ, তার মানে প্রথমে আমরা শেষের মহিষটা নেব এবং তারপরে আমরা উপর অংশের মহিষটা নেব, ঠিক আছে। এরপরে বাকি রইল একটা অংশের গরু, সেই 6 রয়েছে বাকি, দেখুন 6 দিয়ে ভাগ দিয়ে গুণন দিয়ে দিবেন। তাহলে দেখুন এখন আপনারা সহজেই কাটাকাটি করুন, কত আসবে দেখুন, 3 দুগুণা 6 আর 2 দুগুণা 4, তাহলে 5 দুগুণা 10, তাই না? তাহলে কত আসলো, 3 পাঁচা 15, তাহলে সঠিক উত্তর 15। কি বোঝা গিয়েছে কি? বোঝা গিয়েছে কি? এটা কি বুঝতে পেরেছেন? দেখবেন নেক্সট যখন সমাধান করবেন তখন দেখবেন 30 সেকেন্ডও আপনাদের লাগবে না। আমরা নেক্সটে চলে যাই, আমরা নেক্সটে চলে যাই। দেখুন নেক্সট আমরা আরও একটি প্রশ্নের সমাধানে চলে যাই। তাহলে সেটি দেখলেই কিন্তু আপনারা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পারবেন। কেউ কোনো প্রশ্ন না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এটা কিন্তু 6+ পরীক্ষা এসেছে, মানে 6টিরও বেশি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান। 15টি ছাগলের মূল্য, 15টি ছাগলের মূল্য, 15টি ছাগলের মূল্য, তাহলে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান। 3টি গরুর মূল্যের, 3টির গরুর মূল্যের সমান। তাহলে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান। 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান।
20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? কয়টি গরু পাওয়া যাবে বলুন? আমরা অপশন দেখি। ক নাম্বার হচ্ছে 4টি, খ নাম্বার হচ্ছে 5টি, গ নাম্বার হচ্ছে 6টি, ঘ নাম্বার হচ্ছে 10টি। কয়টি হবে? কয়টি হবে? দেখুন আমরা কি বলেছি, জাস্ট আমরা দেখব যে শেষে শেষে বিনিময়ে মানে কার বিনিময়ে বলেছি, কার পরিবর্তে বলেছে, তাই না? তাহলে আমরা সেই সংখ্যাটা কি করব, 20 প্রথমে নেব। তাহলে এখানে কি ছাগল রয়েছে, তার মানে প্রশ্নপত্রে আমরা আরও একটি জায়গায় ছাগল দেখতে পাবো। তাহলে এই যে ছাগল পেয়েছি, কয়টি ছাগল? 15টি ছাগল গুণন, এইবার কি করব, অপর যে সংখ্যাটি রয়েছে গরু, মানে সেটা অবশ্যই আলাদা হবে, তাহলে সেটা কি হবে, গরু 3। তাহলে দেখুন 3 5 15 আর 4 5 20, তাহলে সঠিক উত্তর হচ্ছে 4টি। কি 30 সেকেন্ড কি সময় লাগবে আপনাদের? কি মনে হচ্ছে বলুন তো, 30 সেকেন্ড কি সময় আদেও লাগবে? দেখুন এরপরে দেখুন আরও একটি প্রশ্ন দেখুন যে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, সেম একই কথা, 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, তাহলে 30টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে 30টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে বলুন? এটাও কিন্তু একটি বিগত সালে এসেছে, অর্থাৎ নিবন্ধন পরীক্ষায় এসেছে। দেখুন 4টি, 8টি, ক নাম্বার 4টি, খ নাম্বার হচ্ছে 8টি, গ নাম্বার হচ্ছে 6টি, ঘ নাম্বার হচ্ছে 5টি। আমরা দেখতে পাচ্ছি কুমার রিহানা ফারিয়া উত্তর করেছেন 6টি, ভেরি গুড।
ওকে, তাহলে দেখুন আমাদের কাজ কি, জাস্ট শেষের কোনটার বিনিময়ে চেয়েছে ছাগল, তাই না? 30টি ছাগল। এবার আমরা 15টি ছাগল পেয়েছি, গুণন কত? 3। তাহলে 3 5 15, 5 6 30, তাহলে সঠিক উত্তর গ 6, তাই না? পারা যাবে তো নাকি? পারবো তো আমরা? এভাবে সহজে সমাধান করতে পারবো না কি মনে হয়? দেখুন আরও কিছু সমাধান দেখে নিই এরকমই। পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক, আজকে কিন্তু পানি উন্নয়ন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটা দেখলাম হচ্ছে একটা ইয়ে এসেছে, সার্কুলার এসেছে। তো আপনারা যারা চান আবেদন করতে পারেন, যারা চাইবেন তারা আবেদন করতে পারেন নাকি? এবার দেখুন 8টি কলমের দাম 24টি পেন্সিলের দামের সমান হলে আটটি কলমের দাম, আটটি কলমের দাম, আটটি কলমের দাম 24টি পেন্সিলের দামের সমান হলে 24টি পেন্সিলের দামের সমান হলে 8টি কলমের দাম 24টি পেন্সিলের দামের সমান হলে 11টি কলমের পরিবর্তে কয়টি পেন্সিল পাওয়া যাবে? 11টি কলমের পরিবর্তে কয়টি পেন্সিল পাওয়া যাবে? কয়টি পেন্সিল পাওয়া যাবে? ভেরি গুড, আমরা দেখতে পাচ্ছি কুমার ফারিয়া অপশন ছাড়াই কিন্তু উত্তর করে ফেলছেন, তাই না? আমরা জাস্ট কি করবো, ওকে লাস্টে কি কিসের বিনিময়ে চেয়েছে, তাই না? কলমের বিনিময়ে চেয়েছে, তাহলে কত? 11 ডিভাইডেড কত? এখানে কি রয়েছে? কলম, অপর আর একটি আমরা কলম পেয়েছি 8, সুতরাং বাকি রইল 24, তাহলে 24, তাই না? তাহলে 3 8 24, 3 11 33, তাই তো? ওকে, এবার দেখি আরো একটি প্রশ্ন দিয়ে চলুন। একটি মেশিন 1 ঘন্টায় 30টি প্যাকেট উৎপাদন করে।
একটি মেশিন এক ঘন্টায় 30টি প্যাকেট উৎপাদন করে, 30টি প্যাকেট উৎপাদন করে, 30টি প্যাকেট কি করে? উৎপাদন করে। তাহলে একটি মেশিন এক ঘন্টায় 30টি প্যাকেট উৎপাদন করে। মেশিনটি 6 মিনিটে কতটি প্যাকেট উৎপাদন করবে? মেশিনটি 6 মিনিটে, মেশিনটি 6 মিনিটে কতটি প্যাকেট উৎপাদন করবে? বলুন। তাহলে একটি মেশিন, সবাই উত্তর করবেন। দেখুন, ক নাম্বার হচ্ছে 3, খ নাম্বার হচ্ছে 5, গ নাম্বার হচ্ছে 15, ঘ নাম্বার হচ্ছে 20। সবাই দেখি উত্তর করুন তো। কি সবাই একটু মনে হচ্ছে প্রশ্নটা ভিন্ন, এরকম মনে হচ্ছে? যদি আপনারা একটু মনোযোগ দিয়ে পড়েন। ওকে, মুরজিনা উত্তর করে ফেলেছেন 3, ভেরি গুড। দেখুন এখানে কিন্তু কঠিন কোনো কিছু নাই, জাস্ট নিজেরা কল্পনা করুন। সেম বিষয়টি, মেশিনটি 6 মিনিটে কতটি প্যাকেট উৎপাদন করতে পারে? আমি কি বলেছি? 6, 6 কি মিনিট, তাই না? তার মানে কি আমার নিচেও একটা মিনিট নিতে হবে। এখানে 1 ঘন্টা আছে, মানে কি 60 মিনিট। 1 ঘন্টা মানে কয় মিনিট? 60 মিনিট, তাই না? 1 ঘন্টা মানে 60 মিনিট না, তাহলে নিচে 60 নেন। এবার বাকি রইল কয়? 30। তাহলে দেখুন তো কত আসে, 2 3, ক হচ্ছে 3 উত্তর। ফারিয়া 300 না, 3 হবে। আমি কি বলেছি, এই যে যা চেয়েছে এই জিনিসটা মিল রাখতে হবে। আমি মিনিট বলেছি, তার মানে কি এখানে আমাদের মিনিট বের করতে হবে। এখানে যেহেতু 1 ঘন্টা রয়েছে, তার মানে কি 60 মিনিট, তাই না? বুঝতে পেরেছেন কি?
ওকে, আমরা আরো একটি প্রশ্ন দেখি চলুন। এক ডজন ডিমের দাম 60 টাকা হলে, এক ডজন ডিমের দাম 60 টাকা, এক ডজন ডিমের দাম 60 টাকা হলে, এক ডজন ডিমের দাম 60 টাকা হলে, এক ডজন ডিমের দাম 60 টাকা হলে 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? ক নাম্বার 8, খ নাম্বার 10, গ নাম্বার হচ্ছে 9, খ নাম্বার হচ্ছে 11। বলুন তো কয়টি? Very good Badshah Alam, Marjina, very good. আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনারা কিন্তু সঠিক উত্তর দিয়েছেন, আপনারা কিন্তু সঠিক উত্তর দিয়েছেন। দেখুন এখানে যে বিষয়টি, আমাদের মূল বিষয়টি কি, যে 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? তাহলে আমরা কি পেয়েছি শেষে বিনিময়? 45 পেয়েছি। ওকে, এখন এখানে টাকা, তার মানে কি আমরা আরও একটা টাকা খুঁজে বের করতে হবে, তার মানে 60 টাকা, তার মানে কি এক ডজন মানে হচ্ছে 12, 5 12 60, 5 নং 45, তাহলে 9ই হচ্ছে অ্যান্সার, তাহলে 9ই হচ্ছে অ্যান্সার। কি এই ধরনের অঙ্কগুলো কি পারা যাবে? এই ধরনের অঙ্কগুলো কি পারা যাবে কি মনে হচ্ছে?
যাই হোক, আসলে এই মুহূর্তে মানে আপনাদের ক্লাসটা আমি আর কন্টিনিউ করতে পারছি না, এই মুহূর্তে আর ক্লাসটা কন্টিনিউ করতে পারছি না। আমি কালকে সকালেও আপনাদের ক্লাস নেব না, কাল রাতে ক্লাসটি নেব। সেটিং নিয়ে এতটা প্যারা গেছে যা বলার মতো না। এখন আমি কাল সকালে ইনশাল্লাহ আপনাদের ক্লাস নেব, সরি কাল রাতে আবার ক্লাস নেব, আজকে আর ক্লাস নেব না। মানে সমাধান করতে মন চাইছিল যে আজকে ওই নিয়মটা শেষ করে দেবো, কালকে রাতে ইনশাল্লাহ শেষ করে দেবো আমি। আপনারা সবাই যদি পড়াশোনা করার মুড থাকে তাহলে একটু কষ্ট করে অন্য কিছু করে নেবেন অথবা পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন। তবে আলহামদুলিল্লাহ সেটিংটা ঠিক হয়েছে, চেষ্টা করব কালকে ঠিক 9টার সময় আপনাদের ক্লাস নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।